নমস্কার, স্বপ্নের পৃথিবীতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার এর আগের ভিডিওগুলোকে এত ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, তাই সেই উপলক্ষে আমার নিজেরই লেখা একটি কবিতা আজ পরিবেশন করব, এক বৃক্ষের আত্মজীবনী। আমি হলাম একটি জীর্ণ বহু পুরনো নারকোল গাছ। পুকুরের ধারে একাকী দাঁড়িয়ে আছি সেই কোন কাল থেকে। এই পুকুরের পাড়ে কত মানুষের আনাগোনা ও কত মানুষের কত স্মৃতি। বহু মানুষ আসে আমার থেকে ফল ও পাতা সংগ্রহের জন্য। এমনই একদিন কিছু মানুষ উপস্থিত হলো আমার নিকটে। ভাবলাম হয়তো ফল পাড়তে বা আমাকে পরিষ্কার করতে, কিন্তু দেখলাম তা নয়। এসেছে আমাকে একেবারে উচ্ছেদ করতে অস্ত্রশস্ত্র নিয়ে। তবে আমি কোনোদিনও ভাবিনি আমারও এই অবস্থা হতে পারে। হঠাৎই তারা আমার দেহে একের পর এক আঘাত করতে লাগলো কুঠারের সাহায্যে। আমার দেহটি ছিন্ন বিচ্ছিন্ন হতে লাগলো, একের পর এক পাতা ঝরাতে লাগলো, তারপর আমার মাথা এবং অবশেষে শিকড় সহ দেহটি উপড়ে ফেলা হলো। আচ্ছা, আমরা বলতে পারি না বলে তোমরা আমাদের উপর এমনভাবে অত্যাচার করবে? আমাদের দেহ থেকে রক্তক্ষরণ হয় না বলে, আমরা ব্যথাতে চিৎকার করে আর্তনাদ জানাতে পারি না বলে আমাদের এভাবে হত্যা করবে? আমরা তো সবসময় চাই তোমরা এই সবুজ পৃথিবীতে সুস্থভাবে বেঁচে থাকো, তাহলে আমাদের বেলায় এইরকম নির্মম অত্যাচার কেন? তবে এটাও জেনে রেখো, আমরা আছি বলে তোমরা বেঁচে থাকতে পারছো। আমরা আছি বলেই রোদের উত্তপ্ত তাপে ঝলসে গিয়ে একটু ছায়া চাও আমাদের কাছেই। আমরা না থাকলে তোমরা অক্সিজেন নেবে কোথা থেকে? তাই তোমাদের কাছে আমাদের প্রকৃতির তরফ থেকে একটা অনুরোধ, এখনো সময় আছে, গাছ লাগাও, প্রাণ বাঁচাও এবং আমাদেরও প্রাণ খুলে বাঁচতে দাও, কারণ এই পৃথিবীতে বাঁচার অধিকার সবার আছে।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে আবার দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। নমস্কার।